500, 4500, 4500, 4600, 4500, ব্যাপারী 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500। ওই রিডা গেল, ইসে গেল, ওই রিডা গেল, ইসে গেল। 4500, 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 4501, 4502, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500। খারাপ, আমি বিদ্যা নই। 4500, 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 4501, 4502, 4500 টাকা, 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 1 2 2.5 2.75, 4500, 4500, 4501, দুটা, 4500, 600, 4600, 6700, 4700, 600, 700, 4700, 4700, 4 800, 4800, 900, 4900, 4900, 4 5000, 5000, 5000, 5000, 1, 5002, 5200, 5200, 1 2 2.5 3, 5200, 5200 টাকা 3 দিয়া দিছি বিল। ও ভাই, বিদ্যুৎ মানুষের দাম করলে আমার বাবারও ক্ষমতা নেই, আমি কেটে ওই যে ব্যাগ দেন, ব্যাগ দেন।
300 টাকা বিক্রি হয়ে গেল, এ বড় ভাই নিচে।
1 2 3 4 5,
100 দিতে হইব,
200, 100 দিবেন।
400 টাকা দেন।
বাংটি নাই তো আমার কাছে। 100 টাকা দেন, বাংটি দেন।
বাঙ্কা আছে, তার বাঙ্কা দিতেছে।
হ্যাঁ, বাঙ্গাই দেন। আই তো টেকনিক্যাল ওটা তো ব্যাগ আনেন, ব্যাগ আনেন।
রিডার দামই তো আছে রিডার দামই তো দেয় নাই। 5200। হ্যাঁ, ভালোই হয়েছে। দর্শক, আর একটা রুই আইছে, দেখা যাক রুইটার দাম কত টাকা ওঠে।
আয় কাতল কন, আয় কাতল কন, আয় কাতল কন, আয় কাতল কন, আয় কাতল কন।
1500 ধরেন।
1500, 1500, 1500, হ্যাঁ 1500, 1500, কাতল আছে।
দর্শক, এমরাদা কিন্তু মাছ নামতেছে, নন্দলাবর উমরার মাছ আইছে, চরের মাছ, ওই চরের মাছ আইছে নামতেছে।
1500, 1500,
বড় বড় কিছু চিংড়ি উঠবো এখন ডাকে, অপেক্ষায় আছে।
1500,
রুইটার দাম কত উঠে দেখা যায়।
1600, 1600, 1600, 1600, 16 1, 16 2, 1600, 1600, 1600, 1600, 1600, ইচা মাছ জাইলা হালা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 16 1, 16 2, 1600, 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 16 1, 16 2, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা 1 2 2.5 2.75, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা 1 2 2.5 3, 1600 টাকা, 1600 টাকা 3। আয় মাছ টান দে, আয় ওই বোনের ইচ্ছা করে দেখে। আয় চল চেংড়ি কন, আয় চেংড়ি কন, 2000, 2200, 22, 22, 24, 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 হ্যাঁ 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 26, 26, 26, 26, 26, 26, 26, 26,
2200, 2 কেজি হবো?
26, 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 1, 26, 2, 27, 27, 27, 27, 27, 27, 27, 2700 1 2 2.5 3, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা 3।
দর্শক 2700 টাকায় বিক্রি হয়ে গেল চিংড়ি কটা। তো এই বাজারটা হইলো দোহার থানা, ঢাকা দোহারে। এটা হলো নারিশা ঘাট। যারা কিনতে চান মাছ আসতে পারেন এই ঘাটে আমাদের। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।